আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় ভোলাবাসী এবং বাংলাদেশের গভর্নমেন্ট? আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আর কত প্রাণ ঝরে গেলে আপনাদের এই ভোলার প্রতি আপনাদের সুদৃষ্টি আসবে, আর কত মায়ের বুক খালি হলে এই ভোলার প্রতি আপনাদের সুদৃষ্টি আসবে, আর কত এই ভোলাবাসীর যেই প্রাণের দাবি যে ভোলাতে একটি ভালো একটা মেডিকেল কলেজ চাই এবং কি ভোলাতে একটি আমরা ভালো হসপিটাল চাই। এই ভোলাতে ভালো হসপিটাল নাই, এর কারণে হাজারো মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, হাজারো মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, যেটা আপনারা হয়তোবা শহরে যারা থাকেন, আপনারা রাজপ্রাসাদে যারা থাকেন তারা কখনো বুঝতে পারবেন না একটি মায়ের বুক খালি হয়ে গেলে কতটা মা অসহায় হয়ে যায়। আজও আমার খুবই শ্রদ্ধেয়, যেটা আজকে এই ভিডিওটা বানানো আমার উচিত ছিল না, তারপর আমি বানাইতেছি ভাই, তার উন্নত চিকিৎসা নাই, এই কারণে বরিশাল যাওয়ার পথেই সে দুনিয়ার মায়া ত্যাগ করে। একমাত্র উন্নত মানের চিকিৎসার জন্য এমন হাজারো মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, যেটা আপনারা দেখেন না রাজপ্রাসাদ থেকে। ভোলা এবং বরিশালের যেই যাতায়াতের যে ইয়েটা, যেই নৌ রোডটা, এই নৌ রোডে ভোলা থেকে বরিশাল যেতে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগে, যেখানে যেতে যেতে হাজারো মায়ের বুক খালি হয়ে যায়, হাজারো মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, এখনো যাচ্ছে। আমরা কখন এই ভোলাবাসীর প্রতি সুদৃষ্টি আসবে? এই ভোলাতে গ্যাস রয়েছে, এই ভোলাতে ধান, সুপারি, বাংলাদেশের অর্থনীতিকের দিক থেকে অনেক অনেক হেল্প পাচ্ছে, যেটা আপনারা বুঝতে পারতেছেন না, আপনাদের সুদৃষ্টি আসতেছে না। এই ভোলাবাসীর দিকে একটু তাকান, ভোলাবাসীর দিকে একটু সুদৃষ্টি দেন। আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেন সবাই। আজও আজও আজ আমার প্রাণপ্রিয় চাচু আঙ্কেল এই দুনিয়ার মায়া ত্যাগ করেছে। উন্নত মানের চিকিৎসা নাই, উন্নত মানের কোনো হসপিটাল নাই ভোলাতে, অথচ এই দ্বীপ জেলা ভোলা, যেটা আমার প্রাণের শহর, আমার প্রাণের, আমার ভিলেজ, কবে কবে আমরা এটা পাবো? কবে আমরা স্বস্তি নিয়ে বলতে পারবো যে আমাদের জেলাতে একটি ভালো হসপিটাল আছে, ভালো মেডিকেল কলেজ আছে, ভোলা বরিশাল থেকে সেতুতে সেতুতে আমরা যাওয়া আসা করতে পারি যখন ইচ্ছে। প্লিজ আপনাদের উপর সুদৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই জিনিসটা দেখবেন আমাদের ভোলাবাসীর উপরে যে কতটা ঝড় যাচ্ছে।